তো হ্যালো বন্ধুরা, আজ একটা নতুন আপডেট। তো এটা চিকনহাটী বাপি সাউন্ডের গোডাউন বা বাড়ি কাছেই এটা। তো মার্কেটে নতুন ষোলো চলে এসছে বাপি চিকনহাটী বাপি সাউন্ডের হাতেই। সেটটার নাম হচ্ছে সাউন্ড স্টার, নতুন ষোলো মার্কেটে। তো দেখতে পাচ্ছ ক্যাবিনেটটা, দেখে নাও নতুন ডিজাইন। তো এটা জ্যৈষ্ঠ মাসের দিকেই সেটিং হবে, বাপিদার হাতেই সেটিং হবে, চিকনহাটী বাপি সাউন্ডের হাতেই সেটিং হবে মালটা। আর আমি নম্বর দিয়ে দেবো, ভাড়ার জন্য যোগাযোগ করবে। এর ঠিকানা হচ্ছে কুসুমগ্রাম, সাতগেছিয়া পার হয়ে কুসুমগ্রাম। তো এটা চারটে হাজারের সেটিং হবে মার্কেটে। তো সেটিংয়ে ভিডিও, চেকিংয়ে ভিডিও আসবে মার্কেটে। সেটটার সেটটার নাম সাউন্ড স্টার। তো দেখতে পাচ্ছ গোডাউনে তিরিশে মালটা বাপি সাউন্ডের মালিক বাপিদা।
বিকাশের দাম বেড়ে গেল।